আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. আজকে আমরা অনেক রাত্রে, ঠিক অনেক রাত্রেও না, আটটা নয়টার দিকে চলে যাচ্ছি তিনশো ফিটে। অনেক দিন ধরেই প্ল্যান ছিল তিনশো ফিটের নানা ভাইয়ের হাঁসের মাংস খাবো। তারপর ফাইনালি আমরা নানা ভাইয়ের হোটেলে চলে আসি। আর এখানে এসে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা, এত রাত একদমই মনে হচ্ছিল না, কেননা এখানে এত মানুষ, পুরাই একটা মেলার মতো। আমি এই প্রথম গিয়েছিলাম তিনশো ফিটে। সেখানে গিয়ে চারিদিক দেখে আমি পুরাই অবাক। এখানে আপনারা কক্সবাজারের সি ফুড থেকে শুরু করে ভর্তা ভাত সবকিছুই পেয়ে যাবেন। কিন্তু যেহেতু আমাদের মেইন এম ছিল হাঁসের মাংস খাওয়া, সেজন্য আর আমরা অন্য কিছু নেইনি। আর আমরা এখানে যাওয়ার পর সব থেকে বেস্ট একটা জায়গায় বসি।
দুই পাশে নদী, নদী নাকি লেক, I don't know. Phone ফালাই দিও না। এই যে এই পাশেও পানি, এই পাশেও পানি। এবার স্টিমার চলতেছে, স্টিমার।
এত সুন্দর জায়গা, আর একটু একটু বাতাসও ছিল, স্টিমার চলছিল, সবকিছু অনেক ভালো লাগতেছিল। দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসে। এটা হচ্ছে রুমাল রুটি, যেটা খুবই ফেমাস এই তিনশো ফিটে। আর সাথে এই হাঁসের মাংস। হাঁসের মাংসগুলো এত সফট ছিল, যারা না খাবে তারা বুঝবে না এটার টেস্টটা কি আসলে। অনেক মজা ছিল, একটু ঝাল ছিল আমার জন্য।
এখানকার হাঁসটা অনেক মজা, ঝাল ছিল, সবার কাছে ভালো, মানে ঠিকঠাক, আমার কাছে একটু বেশি ঝাল লাগছে। রুমালটা অনেক মজা, যেটা দেয়া ও মুখ মুচ্ছিল। রুমালটা মজা, চাপটিটা মজা না, ঠান্ডা হয়ে গেছিল, ভাল লাগে নাই।
মজার মজার সব খাবার শেষ করে আমরা বের হয়ে যাই একটু মেলার দিকে যাওয়ার জন্য। আর এই সিএইচআর গাড়িটা দেখে বলতেছিলাম, ইস, এরকম যদি আমার একটা গাড়ি হইতো। তারপরে এই যে মেলার ভিতরে আসলাম, এখানে মাটির অনেক জিনিস ছিল। পুরাই মনে হচ্ছিল ঈদের মেলা বা অন্য কোনো মেলা দিনের বেলা হচ্ছে, বাট এই প্রথম দেখলাম এত রাতের বেলা এরকম জমজমাট মেলা হয়। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট টেডি বিয়ার ছিল, অনেক কিউট কিউট পুতুল ছিল, আমার অনেক ভালো লাগছিল। তারপর এখানে দেখলাম অনেক প্রকারের ফ্রেশ সব মিষ্টি, আর এগুলার নাম আমার জানা নাই, বলছিল ঠিক খেয়াল নাই এখন। যেহেতু আমি একদমই মিষ্টি খাই না, তাই আমার এগুলার প্রতি কোনো আকর্ষণ নাই। তারপর একটু ভিতরেই যেতে দেখি এরকম বড় বড় দুইটা গোল নাগরদোলা, এগুলা দেখে খুবই ভয় লাগতেছিল। আর এগুলা প্রত্যেকটা রাইডের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। যে কোনো রাইডে উঠলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। এত বড় নাগরদোলায় আমি এর আগে কখনো উঠি নাই, সো আমার অনেক ভয় হচ্ছিল যে কি না কি হয়। তারপর আমি উঠে অনেক চিল্লাচিল্লি করছিলাম, মানে গলা ভেঙে গেছিল আমার চিল্লাইতে চিল্লাইতে। আর এটা অনেকবার ঘুরাতেছিল। আর এখানে সবাই আমার ভিডিও নিয়ে হাসাহাসি করতেছিল যে আমি কীরকম করছিলাম ভিতরে। তারপর আমরা আসি নেক্সট রাইডে, মানে হচ্ছে নৌকা। এই চমলক্ষ নৌকা আপনারা অনেকেই দেখছেন। এখানে এই নৌকা রাইড মোট তিন চারটা ছিল। এটা অনেক ভয়ঙ্কর মনে হচ্ছিল বারবার যে আমি উল্টায় পড়ে যাব, বাট আমি এমন একটা অ্যাক্টিং করব এখন নেমে যেন আমি কোনো ভয়ই পাই নাই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না, বাট মনে মনে অনেক ভয় পাইছিলাম। তারপর দেখলাম এই ড্রাগনটা যেটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, তো এটা এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখি বড় বড় আন্টিরাও বসছিল, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। তারপরে এই ঘুরান্তিটা যেটা আমি শিশু পার্কে দেখেছিলাম বা উঠেছিলাম, ফ্যান্টাসিতে উঠেছিলাম, এটাও পঞ্চাশ টাকা। তারপর সবার একটু মটকা চা খেতে মন চাইলো, আর এই মটকা চাটা খাওয়ার পর মনে হলো না জীবনে আর মটকা চা খাই, এত বাজে ওর্স্ট চা এভার। তারপর সেখান থেকে কোনো রকম ঘুরে আমরা চলে আসি তিনশো ফিটে ছবি টবি তোলার জন্য।
এই সেই ভাইরাল জায়গা,
আপু বলেন,
এটাই সেই ভাইরাল জায়গা যেখান থেকে মানুষ পড়ে যায়।
আপনি আর ভাইয়া পড়ে যান, আমি খুশি হব।
কি
ভালোবাসা বিসর্জন দিয়ে দেন।
রোবট নাকি কয় না।
একজন ফেলাই দিই।
আসলেই আপনাকে আমি ফালাতে চাই,
আগে আমাকে না তাকে?
আপনাকে,
আমাকে ফেলাইলাম।
কারণ সে আমার ক্রাইম পার্টনার।
আসলে সুন্দর মুহূর্তগুলো কেন জানি খুব দ্রুত শেষ হয়ে যায়। এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।